ভাইদের রক্তের বিনিময়ে জুলাই থেকে আমরা স্বাধীনতা অর্জিত করেছি 24-এ, 2025 চলতেছে এখন। 5ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা উনি 5ই আগস্ট পালিয়ে গেছেন। তো উনি পলাতক আছেন, উনি পালিয়ে গেছেন, উনি অন্যায় করছেন, গণহত্যা করছেন। গণহত্যাকারী দোসর যারা ছিল, উনার যারা ছিল, আওয়ামী সংগঠনে যারা ছিল, সবাই দোসর, কম বেশ সবাই দোসর, কেউ আড়ালে, কেউ সামনে থেকে। তো আমাদের পক্ষ থেকে দাবি এটাই থাকবে, প্রত্যেকটা আওয়ামীকেই আমরা দোসর হিসাবে চিহ্নিত করছি, সবাই দোসর। তো কোনো আওয়ামীর জায়গা আমরা এই বাংলায় দেব না, কোনো আওয়ামী ফ্যাসিস্ট এই বাংলায় থাকতে পারবে না। আমাদের শেষ দাবি এটাই, এটা নিয়ে আজকে আমাদের এখানে মানে কর্মসূচি ডাকা হয়েছে।
যে আওয়ামী লীগ কিন্তু বছরের পর বছর কিন্তু বিএনপিকে আপনার জেল খাটিয়েছে, হ্যাঁ, সেই বিএনপি কিন্তু এখন আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করছে। মানে
তো ওনারা হয়তো ওনাদের রাজনৈতিক কোনো সিস্টেমের কারণে পক্ষপাতিত্ব করতেছে, হয়তো ওনাদের কোনো স্বার্থপরতা আছে ওনাদের স্বার্থের কারণে। তো আমরা তো স্বার্থের জন্য আন্দোলন করি নাই, আমাদের ভাইয়েরা, আমাদের শহীদ ভাইয়েরা তো স্বার্থের জন্য মানে শহীদ হয় নাই। আর যে আহত ভাইয়েরা এখনো মেডিকেলের বিছানায় শুয়ে আছে, তাদের পা ভেঙে গেছে, কারো কোমর ভেঙে গেছে, কোমর নিয়ে দাঁড়ানোর মতো পরিস্থিতি তাদের নাই। তারা তো স্বার্থের খেলা নিয়ে মাঠে নামে নাই। তারা কৃষকের ছেলে ছিল, রিক্সা ড্রাইভারের ছেলে ছিল, দিনমজুরের সন্তান ছিল, চাকরিজীবী, পেশাজীবী যতজন ছিলেন সবার সন্তান ছিল। কেউ স্বার্থের জন্য, কেউ কোনো পয়সার জন্য, টাকার জন্য মাঠে যুদ্ধ করতে নামে নাই। নিঃস্বার্থে দেশের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য, দেশ সঠিক পরিচালনা করার জন্যই মানে আন্দোলনে যুক্ত হয়েছিল। তো ওনাদের হয়তো ওনারা দেখছে যে নির্বাচনে আওয়ামী ফ্যাসিস্ট যদি নির্বাচনে আসে, ওনারা নির্বাচনে আসে, সুন্দর একটা নির্বাচন হয়তো ওনারা করতে পারবেন বা ওনারা নির্বাচনে জয়লাভ করতে পারবেন। আপনারা জানেন যে আমাদের নতুন একটি সংগঠন হয়েছে জাতীয় নাগরিক পার্টি। তো ওই জাতীয় নাগরিক পার্টিকে যাতে পিছনে ফেলা যায়, ওই জন্য ওনারা আওয়ামীকে মানে সাপোর্ট করতেছেন আর কি।
ধন্যবাদ। সুন্দর হয়েছে। আপনার জাতীয় পার্টির নেতারা কিন্তু বলতেছেন যে আওয়ামী লীগকে আবার দেশে ফেরানোর জন্য বা যারা অন্যায় করেনি তাদেরকে আসলে, এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন?
আসলে দেখেন, এই তারা কি, বিএনপি বা জাতীয় পার্টি যারা আছে, তারা মূলত তাদের রাজনৈতিক ফায়দার জন্য এগুলা বলতেছে, মানে বহির্বিশ্বে তাদের আস্থা প্রতিষ্ঠা করা। তো এগুলো আসলে মানে এই আওয়ামী লীগ দীর্ঘ 16 বছর এই দেশে যে শাসন প্রতিষ্ঠা করছে, তাদেরকে যদি আবার এই দেশে পুনর্বাসন করা হয়, তাহলে দেখা যাবে এই ভবিষ্যৎ বাংলাদেশ, যে ভবিষ্যৎ যে বাংলাদেশ, সেটা সুন্দর হবে না, বা আমাদের শাসন ব্যবস্থা যে পরিবর্তন ছাত্ররা বা এই বিপ্লব যেটা সংগঠিত হয়েছিল যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটা ব্যর্থ হবে, যে ভবিষ্যতে আবার সেই স্বৈরশাসন প্রতিষ্ঠা হবে। সেজন্য এইটা কোনোভাবেই মানানসই না তাদের স্টেটমেন্টটা।
আওয়ামী লীগ কিন্তু বিএনপিকে আপনার বছরের পর বছর জেল খাটিয়েছে, আবার সেই বিএনপি কিন্তু এখন বর্তমানে আওয়ামী লীগের তাদেরকে আসলে নিষিদ্ধের যাতে না করা হয় সেটাই দাবি তুলছে। সেটা কীভাবে দেখছেন?
না, এই বিষয়টা অবশ্যই মানে তাদের এটা তাদের স্বার্থের জন্য এটা করতেছে, এটা তাদের এই স্বার্থকে সামনে রেখে তারা এই স্টেটমেন্টটা দিছে। তো এই স্টেটমেন্টের তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাই।
যে আপনাদের অবস্থান কি থাকবে যে পুরোপুরি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়ার জন্য, যাতে যারা দোষ করেন নাই বা অন্যায় করেন নাই তাদেরকে আসলে, আবার অনেকেই বলছেন যে সবাই দোষী।
এই মুহূর্তে আওয়ামী লীগকে পুনর্বাসন করা মানে যাদের যে এত যারা শহীদ হয়েছে তাদের সাথে অবিচার করা, অন্যায় করা। এই মুহূর্তে কোনোভাবেই সম্ভব না যে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করা, এটা চিন্তাই করা যায় না।
আজ কিন্তু ঢাকায় দেখেছি যে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের কয়েকটি ঝটিকা মিছিল হয়েছে আপনার একটা ভুয়া গুজবের পর, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
ভুয়া গুজব
মানে একটি আপনি ডাক্তার ইউনূস পদত্যাগ করেছেন, এরকম কিছু গুজবের পর কিন্তু আমরা দেখেছি কয়েকজন ঝটিকা মিছিল দিয়েছেন, তারপর গণদোলাই তারা হচ্ছে ছাত্রলীগ, তবে ধরেছেন সাধারণ জনতা।
কারা কারা করেছে?
সেই বিষয়টা কিভাবে দেখছেন? বিশেষ করে
আওয়ামী লীগ দেখেন দীর্ঘদিন শাসন করে তারা শোষণ করছে, এখন কিন্তু তারা কিন্তু বসেনি। তারা এই দেশকে কিভাবে অস্থিতিশীল করা যায়, এই দেশের মধ্যে কিভাবে হাঙ্গামা দাঙ্গামা তৈরি করা যায়, আবার তারা একটা মানে অস্থিতিশীল পরিবেশ তৈরি করা যায়, সেজন্য তারা বিভিন্নভাবে চেষ্টা তদবির করতেছে। তো এটা গুজবে আমাদের এই মুহূর্তে কান দেওয়া উচিত না, আমরা সঠিক স্টেপ নেওয়া উচিত।
বলেন যে কি শুনতে চাইতেছেন?
আমি শুনতে চাচ্ছি যে বিশেষ করে যে জাপার এবং বিশেষ করে বিএনপির কিন্তু কিছু
আমি একটা কথা বলি, আপনাদের প্রশ্নের যে প্রশ্ন করবেন অবশ্যই, তার প্রথমে একটা কথা বলি। একটা কথা হচ্ছে আওয়ামী লীগকে আমাদের বাংলাদেশে আর কোনো ধরনের চান্স নাই। লাউড এন্ড ক্লিয়ার, ক্লিয়ার কথা যে আওয়ামী লীগের পুনর্বাসনের যেই পায়তারা করবে তাকে আমরা বাংলা ছাড়া করব। সে যেই হোক, সে যে কোনো দলের হোক, যে কোনো গোষ্ঠীর হোক, যে কোনো মানুষ হোক, আমরা তাদেরকে বাংলা ছাড়া করব। এখানে কোনো আপোষ নাই। এখন আপনারা চাইলে কোয়েশ্চেন করতে পারেন।
বিশেষ করে বিএনপি এবং জাতীয় পার্টি কিন্তু দেখতেছি তারা যে আওয়ামী লীগের যারা অন্যায় করে নাই আর তারা আসলে রাজনীতি করতে পারে।
আওয়ামী লীগ মিনস হচ্ছে আপনি যদি আওয়ামী লীগকে আনতেই চান, ঠিক আছে, আমি কাকে আনবেন? অবশ্যই আপনি শেখ পরিবারকেই আনতে হবে, ঠিক আছে। শেখ পরিবার আপনি অবশ্যই আপনার মা বাবাকে ছেড়ে দিবেন না, ঠিক আছে। তো শেখ পরিবারে যেই আসুক না কেন, সে চাইবে তার লেজুরবিহীন এই যে একটা রাজনীতি তারা রেখে গেছিল, তারা পরিবারতান্ত্রিক যে রাজনীতি রেখে গেছিল, ওই রাজনীতি অব্যাহত আবার বাংলাদেশে চলে আসবে। তো এইটা দেশের মানুষ কখনোই চাইবে না। আমি আবার হচ্ছে আমি শ্রদ্ধা রেখেই বলছি বিএনপির প্রতি এবং যে কোনো পার্টি হোক, যারাই মন্তব্য দিয়েছে, আমি সবার প্রতি শ্রদ্ধা রেখে একটা কথা বলি। সর্বপ্রথম কথা হচ্ছে আপনারা এই ধরনের রাজনীতি কইরেন না যে রাজনীতি হচ্ছে বাংলাদেশের মানুষকে মানে ক্ষতির দিকে নিয়ে যাবে। বাংলাদেশের মানুষকে মানে এত বছর, এই 16টা বছর, 17টা বছর আপনারা নিজেরাও শাসন বা শোষিত হয়েছেন, আমরাও শাসিত হয়েছি।
এখন আর আপনারা এই বাংলাদেশকে বিপদে ফালায়েন না, ঠিক আছে? এখন সবচেয়ে বড় কথা, এখন আমাদের এক হইতে হবে। আর আমরা মনে করি ছাত্র জনতা এখন হচ্ছে এক, এবং হচ্ছে আমরা যদি দ্বিতীয় বিপ্লবের দরকার হয়, আমরা দ্বিতীয় বিপ্লব সংগঠিত করব। জুলাই আরেকবার হবে। ধন্যবাদ।